আজকে ষোলোই ডিসেম্বর, আজকে আমার ছেলে মেয়েদের জন্য মোরগ পোলাও রান্না করতেছি। এই যে এখানে আগে থেকে মাংসটা করে রান্না করে রেখেছি, এখন এগুলো ঢেলে দিব। এই যে ঢেলে দিচ্ছি। এই যে আগে থেকে সব করে রেখেছি। আমি পোলাও চাউলটা বেশি করি না, একটু হালকা করে আগে রান্না করে ফেলছি, তারপরে এখন এগুলো দিয়ে দিচ্ছি হালকা করে, আবার দিয়ে দিচ্ছি হালকা করে পানি দিয়ে দিব।
একটি হারানো বিজ্ঞপ্তি। আজ সকাল এগারো ঘটিকার সময় শিমুল ডাক্তারের বিল্ডিংয়ের ভাড়াটিয়া মোহাম্মদ সোহাগের ছেলে মোহাম্মদ আরফাত হারিয়ে গিয়েছে। পরনে সেগুন কালারের গেঞ্জি ছিল, কালা প্যান্ট পরিহিত অবস্থায় ছিল। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি পেয়ে থাকেন তাহলে আমাকে বাবার সাথে যোগাযোগ করবেন।
ডিম করে আগুনে জালটা দিব। আর এই যে আমি এখন ইউজ করতেছি আড়ঙের ঘি।
একটি হারানো বিজ্ঞপ্তি। আজ সকাল এগারো ঘটিকার সময় শিমুল ডাক্তারের বিল্ডিংয়ের ভাড়াটিয়া মোহাম্মদ সোহাগের ছেলে মোহাম্মদ আরফাত হারিয়ে গিয়েছে।
বিরিয়ানির মধ্যে ঘি দিলে ঘ্রাণটা অনেক ভালো আসে।
ছেলের বয়স আট, পরনে সেগুন কালারের গেঞ্জি ছিল, কালা প্যান্ট পরিহিত অবস্থায় ছিল। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি পেয়ে থাকেন
আমি এখন এই বিরিয়ানির মধ্যে ইউজ করেছি
তার বাবার সাথে যোগাযোগ করবেন।
এই টক দইটা, নাহারের টক দই
একটি হারানো বিজ্ঞপ্তি। আজ সকাল এগারো ঘটিকার সময় শিমুল ডাক্তারের বিল্ডিংয়ের ভাড়াটিয়া মোহাম্মদ সোহাগের ছেলে মোহাম্মদ আরফাত হারিয়ে গিয়েছে।
ইউজ করেছি। এই যে এই বিরিয়ানির মশলাটা, শাহি বিরিয়ানি মশলা
ছেলের বয়স আট, পরনে সেগুন কালারের গেঞ্জি ছিল,
ইউজ করেছি। মির্জা ইস্পাহানি মির্জাপুর পাবনা সুগন্ধ পার্বণ সুগন্ধি চিনি গুঁড়া চাউল।
কালা কালো প্যান্ট পরিহিত অবস্থায় ছিল। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি পেয়ে থাকেন মোহাম্মদ সোহাগের সাথে যোগাযোগ করবেন।
এই যে গ্রানটা অনেক ভালো আসছে।
দিয়ে দিব একটু কেওড়া জল। কেওড়া জল ব্যবহার করছি ভালো একটা গ্রানের জন্য। একটু লো আছে রাখছি, রাখবো।